আগামী বছরের শ্রেণীকক্ষের পাঠ্যপুস্তকে থাকছে শহীদ আবু সাঈদ ও মীর মুগ্ধের আত্মত্যাগের কাহিনী। দর্শক মণ্ডলী, এ বিষয়ে বিস্তারিত থাকছে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা শহীদ আবু সাঈদকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। শ্রেণীকক্ষের পাঠ্যপুস্তকগুলো পরিবর্তিত হচ্ছে, থাকছে মুক্তিযুদ্ধের আসল ঘটনা। শহীদ আবু সাঈদ ও মীর মুগ্ধ সহ চব্বিশের আন্দোলনে যাদের আত্মত্যাগ আছে সকলের ঘটনা তুলে ধরা হবে পাঠ্যপুস্তকগুলোতে। এনসিটিবির chairman professor doctor A K M Riazul Hasan জানান যে পাঠ্যপুস্তকগুলোতে শহীদ আবু সাঈদ ও মীর মুগ্ধ সহ চব্বিশের আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন, যাদের আত্মত্যাগ আছে, তাদের কাহিনী তুলে ধরা হবে এবং সেই সাথে মুক্তিযুদ্ধের আসল ইতিহাস তুলে আনা হবে এই পাঠ্যপুস্তকগুলোতে। শহীদ আবু সাঈদ, মীর মুগ্ধ ও চব্বিশের আন্দোলনে যাদের আত্মত্যাগ আছে তাদের কাহিনী পাঠ্যপুস্তকে আসলে কেমন হবে, আশা করি সে বিষয়ে কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।